আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর ভাইবা পরীক্ষায় যে সকল প্রশ্ন করা হয় এবং সকল প্রশ্নের উত্তর চাইলে আমার কমেন্ট বক্সে লিখে রাখবেন। আর অবশ্যই ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। এক, যে প্রশ্ন করা হয়, আপনার নাম ঠিকানা বলুন অথবা আপনার সম্পর্কে কিছু বলুন। 2, আপনার নিজ জেলার আয়তন কত? 3, আপনার জেলার লোক সংখ্যা কত অথবা আপনার জেলার শিক্ষার হার কত? 4, আপনার জেলার থানা অথবা উপজেলা কয়টি? 5, আপনার জেলার বিখ্যাত ব্যক্তির নাম কি? সেনাবাহিনীর চাকরি করতে আগ্রহী কেন? 7, আমরা আপনাকে কেন সেনাবাহিনীতে নিব? 8, তোমার সেনাবাহিনীতে যোগদান করার কারণ কি? 9, সেনাপ্রধানের নাম কি? 10, তুমি যদি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পাও সর্বপ্রথম কাকে খবর দিবে এবং কেন দিবে? 11, সেনাবাহিনী সম্পর্কে আপনার ধারণা কেমন? 12, সেনাবাহিনী সম্পর্কে 5টি বাক্য বলো। 13, সেনাপ্রধানের পদবি কী? 14, সেনাবাহিনীর প্রতীক কী? 15, আপনার পছন্দের হবি কী? 16, আপনার জেলার কী কারণে বিখ্যাত? 17, আপনার এলাকার সংসদ সদস্য অথবা মন্ত্রীর নাম কি? 18, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চ যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণটি শোনান। 19, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম কত তারিখ? 20, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পিতা ও মাতার নাম কি? 21, বর্তমান রাষ্ট্রপতির নাম কি? 22, বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? 23, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহধর্মিণীর নাম কি? এই সকল প্রশ্ন যদি আপনি পারেন তাহলে অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর ভাইবা বোর্ডে আপনি উত্তীর্ণ হবেন। এবং এই প্রশ্নগুলোর উত্তর চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে রাখবেন, আর আমি ভিডিওগুলো বানিয়ে আপনাদের মাঝে দিব। ধন্যবাদ।